ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার পরপরই চর্চার বিশেষ প্রতিনিধি সামদানি হক নাজুম এর সব দিকের খোঁজখবর রাখছেন। কথা বলবো তার সঙ্গে। নাজুম, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
নাজুম, ওসমান হাদির সর্বশেষ অবস্থা এবং আইনশৃঙ্খলা বাহিনীর যেই তৎপরতা ইতিমধ্যে শুরু হয়ে গেছে সেটা সম্পর্কে একটু আমাদেরকে বলবেন।
হ্যাঁ, শুধু শুরু হয়নি তৎপরতা, বেশ কিছু ডেভেলপমেন্টও আছে। আমরা সবশেষ কিছুক্ষণ আগেও যে তথ্য আমরা পেয়েছি সেটি হচ্ছে যে হাদি হাদিকে হামলাকারী যে দুজন, তাদের দুজনকে মোটামুটি চিহ্নিত করা গেছে এবং যদিও পরিচয় নিশ্চিত হয়েছে কিনা সেটি এখন আমরা জানতে পারিনি, তবে আশা করি আজকে রাতের মধ্যে আমরা হয়তো জানতে পারবো যে তাদের পরিচয় নিশ্চিত হওয়া গেছে কিনা। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটুকু নিশ্চিত হওয়া গেছে যে হাদি আজ সকাল থেকে মতিঝিল এলাকায় জামিয়া উলুম মাদ্রাসার সামনে কিন্তু তার নির্বাচনী প্রচারণা চালিয়েছে। আমরা যেটা দেখছি গত কয়েকদিন ধরে কিন্তু তিনি এই প্রচারণা চালিয়ে আসছিলেন। তো স্বাভাবিকভাবে আজকেও সেই কর্মসূচির মাঝে খুবই ইন্টারেস্টিং যেটা হচ্ছে, যাদেরকে যেই দুইজন হামলাকারী দুর্বৃত্ত যাই বলি না কেন, তাদের দুজনকে সকাল থেকেই হাদির সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে দেখা গেছে এবং এই তথ্য প্রমাণ অলরেডি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে এসেছে এবং তারা সেগুলো analysis করছে। এবং যে এভিডেন্সের কথা আমি বলছি সেগুলো আসলে কোনো কারোর মুখের কথা নয় কিংবা কারোর প্রত্যক্ষদর্শীর কোনো বর্ণনা নয়, এটি ফুটেজ আছে। হাদি যখন নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন তখন কিন্তু সেগুলো মোবাইলে ধারণ করা হয় কিংবা অন্যান্য মাধ্যমে ক্যামেরায় ধারণ করা হচ্ছিল। সেসব ক্যামেরার কিছু ফুটেজ বিশেষ করে পুলিশের হাতে এসেছে। তারা যেটি পেয়েছে, প্রথমত আমি একটু ওই জায়গাটায় আসি তাহলে বুঝতে সুবিধা হবে যে কিভাবে আসলে ওই ওই দুইজন যে সকাল থেকেই হাদির সাথে ছিল সেটা কিভাবে নিশ্চিত হওয়া গেল। আপনি নিশ্চয়ই জানেন যে জুমার নামাজের পর অর্থাৎ দুইটা একুশ মিনিট আমরা সিসি ক্যামেরার ফুটেজের যে সময় আছে সেটা ধরে আমরা একজন একদম সুনির্দিষ্টভাবে যদি বলি দুইটা একুশ মিনিটে এই ঘটনা ঘটে কালভার্ট রোডে। তো তখন প্রাথমিকভাবে যেটা কনফার্ম করা হয় সিসি ক্যামেরার ফুটেজগুলো দেখে যে তারা কোন পথে এসে কিভাবে আসলে হামলা চালিয়ে কোন পথে বেরিয়ে গেছে, সেটি ধরে যখন তদন্ত চলছিল, সিসি ক্যামেরার ফুটেজগুলো আসলে বিশ্লেষণ যখন চলছিল, তখন প্রথমেই চিহ্নিত হয় যে তারা আসলে যে মোটরসাইকেলটি ব্যবহার করেছে সেটি আসলে ছিল হোন্ডা কোম্পানির হর্নেট যে মডেল, সেটি জি জি সিরিজের, সেটি হচ্ছে প্রথমে নিশ্চিত হওয়া যায়।
মানে হর্নেট হর্নেট সিরিজের যে মডেলটা,
এবং তারা যখন এগুলো চিহ্নিত করছিলেন, কোনোভাবে আমি সেই ঘটনাস্থলে আমি ছিলাম, আমি আসলে দেখছিলাম বিষয়গুলো কি হচ্ছে। তো প্রথমে তারা যখন মোটরসাইকেলটি কোন পথে এসে কোন পথে বেরিয়ে যায় সেটি যখন নির্ধারণ করে এবং হচ্ছে এটি যে হোন্ডা কোম্পানি যে কোন মডেলের মোটরসাইকেল সেটি নিশ্চিত হওয়া যায়, তখন তারা খেয়াল করেন যে আসলে যে আরোহী দুজন ছিল, একজন হচ্ছে মোটরসাইকেল চালিয়েছেন, অপরজন হচ্ছে পেছনে বসা ছিলেন এবং তিনি, আমরা দেখেছি যে সিসি ক্যামেরা ফুটেজে দর্শকরাও নিশ্চয়ই দেখেছে ইতিমধ্যে, যে হচ্ছে ঠিক খুব কাছ থেকে হাদির হাদি যে রিক্সায় করে যাচ্ছিলেন, হাদির সাথে আরও একজন ছিল রিক্সা আরোহী, তো যে ব্যাটারি চালিত রিক্সায় করে কালভার্ট রোডে ঢোকার পরপরই সেখানে রূপায়ণ টাওয়ার আছে, রূপায়ণ টাওয়ারের ঠিক পাশেই যে নতুন একটি ডিকে টাওয়ার হয়েছে সেটির ঠিক সামনেই যখন পৌঁছালো তখন তার কিছুক্ষণ আগ থেকেই দেখছিলাম যে একটি মোটরসাইকেল ফলো করে আসছে এবং ঠিক ডিকে টাওয়ারের সামনে এসেই খুব কাছ থেকে হাতির মাথার পেছনে গুলি করা হয় এবং যিনি গুলি করেছেন তিনি আসলে একটি শাল দিয়ে ঢাকা ছিল তার শরীর এবং যিনি মোটরসাইকেল চালাচ্ছেন তার গলাতেও একটি শাল চাদরের মতো ঝোলানো ছিল। তো ওই যে তখন প্রথমে তারা আসলে police আসলে ডিটেক্ট করলো যে হচ্ছে তাদের পোশাক কী ছিল, দুজনেই হচ্ছে মাস্ক পরা ছিল, কালো রঙের মাস্ক পরা মুখে। তো পোশাক যখন ধরে যখন কাজ করতে যায় তখন প্রথমে ধরা পড়লো যে তাদের গলায় যে মাফলার টাইপের, একটু শীতকালে পরে না অনেক সময় চাদর টাইপের ছোট মাফলার কিন্তু চাদরের মতো কাজ করে, ওরকম মাফলার ঝোলানো একজনের গলায় এবং সে কালো পাঞ্জাবি পরা এবং জিন্সের প্যান্ট পরা, সেটি হচ্ছে লাইট কালারের যে জিন্সগুলো হয়ে থাকে স্কাই ব্লু কালারের, সেরকম জিন্স প্যান্ট পরা এবং হাতের ঘড়িটা পর্যন্ত স্পষ্ট বোঝা গেছে যখন জুম করেছে ফুটেজগুলো, এগুলো তো খুব উন্নত মানের ক্যামেরা, তো ফুটেজ একদম বোঝাই যাচ্ছিল হাতের ঘড়িটা কী রঙের, পাঞ্জাবিটা কী কালারের, এগুলো সব বোঝা যাচ্ছিল। তো প্রথম যখন তারা ওই ওই গুলি করে তারা হচ্ছে পল্টনের দিকে, অর্থাৎ কালভার্ট রোড দিয়ে যেটা আমরা পানির ট্যাঙ্কি বলি বিজয়নগর, সেদিকে আসলে তারা চলে যায় মোটরসাইকেল নিয়ে। তো তারপরে হচ্ছে তারা একটু আমলে নেয় যে আসলে এই এর আগের মানে ফুটেজ যদি বিশ্লেষণ করা যায় কিংবা তারা হচ্ছে তাদের নেটওয়ার্কিংয়ের মাধ্যমে তারা খবর নেয় যে হাদি হচ্ছে মতিঝিল এলাকায় আজকে প্রচারণা চালিয়েছে। তো তখন গোয়েন্দাদের একটি অংশ সেই ফুটেজ পর্যালোচনা করা শুরু করে যে হচ্ছে হাদির সাথে তখন কারা ছিল, বিশেষ করে তখন মার্ক করা হয় যে পোশাকগুলো, তারা যে পোশাকে ছিলেন, যে আবরণে ছিলেন, সেগুলোকে মার্ক করে তারা আসলে খুঁজতে থাকেন যে এমন কাউকে আসলে এমন পোশাকের কাউকে আসলে দেখা যায় কিনা। এবং খুবই অল্প সময়ের মধ্যে এটার খুব পজিটিভ একটা ফিডব্যাক পাওয়া গেছে। সেটা হচ্ছে দেখা গেল কি অদ্ভুতভাবে আজকে সকাল থেকেই পুরো সময় জুড়ে হাদির খুব কাছাকাছি ওই দুই ব্যক্তিকে দেখা যায়, ওই দুই যুবককে দেখা যায়।
তাহলে যাদেরকে সন্দেহ করা হচ্ছে সম্ভাব্য হত্যাকারী হিসেবে, তাহলে কি তারা হাদির হাদির পূর্ব পরিচিত?
পূর্ব এখন মানে বিষয়টা আসলে এরপর আর কি থাকে, এবং মানে আমি যদি একদম আনঅফিসিয়ালি বলি যে পুলিশরাও মনে করছেন যে হাদির ঘনিষ্ঠ কেউ হবে তারা, কারণ হচ্ছে আমরা যেগুলো দেখেছি ফুটেজে এবং হচ্ছে সকালের কথা আমরা বলছি, কিন্তু যে মতিঝিল এলাকায় যখন মাদ্রাসার সামনে, জমিয়া উলুম মাদ্রাসার সামনে যখন প্রচারণা চালাচ্ছে, আমরা দেখলাম যে একটা জায়গায় হচ্ছে হাদির ঠিক পাশেই যে কিনা শুটার সে বসে আছে একদম ঘনিষ্ঠভাবে এবং তারা কথা বলছে, তারা একে আর অপরের সাথে কথা বলছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ওই সময় থেকে আমরা কিন্তু খেয়াল করেছি যে তখনও কিন্তু তাদের মুখে মাস্ক পরা, অর্থাৎ তারা যে পরিচয় আড়াল করতে যাচ্ছে সেটা সকাল থেকেই পরিচয়টা আড়াল করার চেষ্টা করে যাচ্ছিল।
এই যে আপনি একটি কথা বললেন যে মানে police বলছে, police তো এখন আসলে বা অফিসিয়ালি কিছু বলেনি, আপনি আপনার সোর্সে খবরগুলো পেয়েছেন।
অফিসিয়ালি কিছু বলেন, আনঅফিসিয়ালি জি
হাদির পাশে বসে যদি থাকে তাহলে আমরা ধারণা করতে পারি যে হয়তো হয়তো হাদির পরিচিত, কিন্তু এটা এখনো মানে এই মুহূর্তে তো আসলে নিশ্চিতভাবে বলা যাবে না।
পরিচিত। হ্যাঁ, এখন বডি ল্যাঙ্গুয়েজ অনেক কিছু কিন্তু মিন করে। এখন একটা ফুটেজে আমি আপনি এখন এখানে বসে কথা বলছি, এখন আমরা নিশ্চয়ই একদমই অপরিচিত কেউ বসে ঘনিষ্ঠভাবে কথা বলবো না, আমার আপনার মাঝে কিন্তু আমরা কিন্তু একটু দূরত্ব রেখে কথা বলছি। কিন্তু আমি যেটার কথা বলছি যে ঠিক হাদি বসে আছে, ঠিক তার ঘাড়ের পাশেই মুখ এনে কথা বলছে যে কিনা শুটার হিসেবে আমরা প্রাইমারিভাবে যাকে মনে করা হচ্ছে, হ্যাঁ, তো সে ব্যক্তি বা যুবক যাই বলুন কেন, সে একদম হাদির কাছেই এসে, কানের কাছে এসে কথা বলছে। আর যে মোটরসাইকেল চালাচ্ছিল সে হচ্ছে হাদির একদম ঠিক পাশে দাঁড়িয়ে লিফলেট বিতরণ করছে। হ্যাঁ, একজন যে যার হচ্ছে যে হচ্ছে শুটার, সে কালো ফ্রেমের চশমা পরা ছিল। হ্যাঁ, এবং সেটি কিন্তু আবার আমরা যে সিসি ক্যামেরা ফুটেজটা দেখলাম শুটিং এই গুলি করার সময়, সেখানে কিন্তু একদম ড্রেস একদম হুবহু মিলে যাচ্ছে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে প্রাথমিক একটা ধারণা, এখন তদন্ত তো শুরু হয় একটা প্রাথমিক ধারণা থেকেই, সেটা ডিগ করতে করতে একটা ফলাফলে গিয়ে পৌঁছাবে। তো প্রাথমিক ধারণা যেটুকু মনে হচ্ছে যে ডেফিনেটলি হাদির পূর্ব পরিচিত, এবং যেহেতু এরা আজকের সমাবেশে ছিল, আজকের দুঃখিত সমাবেশ না, এটা প্রচারণা, তো নিশ্চয়ই আগের প্রচারণাগুলোতেও হয়তো তাদের উপস্থিত থাকতে পারে। যদি তাদের ইন্টেনশন থাকে তারা আসলে এই ধরনের একটা ইল মোটিভ নিয়ে আসবে, তাহলে তারা রেকি করার জন্য আগের এই গত বিগত কয়েকদিনের জনসংযোগগুলোতেও তাদের উপস্থিতি থাকার কথা। সেই সূত্র ধরে তারা এখন কাজ করছে, police কাজ করছে। তো এইটা থেকে police আশাবাদী খুব দ্রুত এটা রিভিল হবে।
ওসমান হাদিকে গুলি করার কিছুক্ষণের মধ্যেই সরকার প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বিবৃতি দিয়েছেন। সেখানে তিনি বলতে মানে বলেছেন যে নির্বাচন বানচালের হয়তো একটা চেষ্টা এখানে মানে তিনি দেখছেন বা সরকার মনে করছে, যেহেতু গতকালকেই নির্বাচনের তফসিল হলো, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, বিএনপির পক্ষ থেকে ওই ধরনের একটি কথা বলা হলো।
তফসিল হয়েছে
আবার আমাদের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী ইঙ্গিত ইঙ্গিত না, উনি সরাসরি বলেছেন যে এটি শেখ হাসিনার নির্দেশে হয়েছে। তো আমরা দু ধরনের কথা পেলাম। আমি আপনার কাছে, আপনি তো নিরাপত্তা বা এই পুলিশের সঙ্গে দীর্ঘদিন ধরে ক্রাইম বিটে কাজ করেন, নির্বাচনের এই সময়টাতে প্রার্থীদের নিরাপত্তার কোনো ঘাটতি আছে কিনা, বা যদি থেকে থাকে, যদি সরকার এটা বলছেন বা এরকম নির্বাচন বানচালের চেষ্টা, তাহলে তো তাদের তো একটা ভিত্তি আছে বলার। তাহলে সম্ভাব্য প্রার্থীদের বা যারা হেভিওয়েট প্রার্থী, হাদি তো আসলে খুবই পরিচিত, মানে তাদের নিরাপত্তার বিষয়গুলো নিয়ে আসলে কোনো, ঢাকা আট আসন খুবই গুরুত্বপূর্ণ একটি আসন, তো সেই ক্ষেত্রে কোথাও কোনো ঘাটতি বা কি আপনি আপনার কি মনে হয়?
জি, এবং গুরুত্বপূর্ণ আসনের ঢাকা আট আসন। আচ্ছা, এখানে বিষয়টা খুব ইন্টারেস্টিং। ইন্টারেস্টিং হচ্ছে এখানে আবার একটু জটিলও বিষয়গুলো। কীরকম জটিল? এক হচ্ছে আপনি যদি পাঁচ আগস্ট পরবর্তী সময় চিন্তা করেন, তাহলে আমাদের দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই শক্ত উপস্থিতি আবার ফেরত আসা মাঠে, সেটা আমরা আসলে শতভাগ আমরা এখনও বলতে পারবো না। আমরা সব কিছু আপনি পারিপার্শ্বিক সব কিছু পরিস্থিতি বিবেচনায় আমরা আমি এই কথাটা বলছি। তার পাশাপাশি আপনি যেটা বলেছেন যে হচ্ছে সরকারের সর্বোচ্চ দায়িত্বশীল জায়গা থেকে গতকাল তফসিল হয়েছে, সেটাকে এখন মিন করা হচ্ছে যে নির্বাচন বানচালের কিংবা হচ্ছে অপচেষ্টা যেগুলো বলেন না কেন। এখন এখানে অনেকগুলো বিষয় আছে। কথা হচ্ছে কি যে ধরেন প্রার্থীরা প্রচারণা চালাবে, আদৌ এতটুকু সামর্থ্যবান আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা হয়েছে কিনা, বা আমরা আগেও আসলে দেখিনি যে হচ্ছে প্রার্থীর জনসংযোগের ক্ষেত্রে গিয়ে আসলে নিরাপত্তা বাহিনীরা নিরাপত্তা নিশ্চিত করবে, খুব আনলেস খুব গুরুতর থ্রেট কিংবা হচ্ছে প্রার্থীর পক্ষ থেকে যদি চাওয়া না থাকে, সিকিউরিটি কনসার্নের বিষয় যদি সরকারকে না জানানো হয়, তাহলে আমরা আসলে ওরকমটা এর দেখিনি যে আসলে যে উইলিংলি নিরাপত্তা বাহিনী গিয়ে নিরাপত্তা নিশ্চিত করবে। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আততায়ী কিংবা হচ্ছে দুর্বৃত্ত যদি আপনার ঘনিষ্ঠ, আপনার কাছের কেউ হয়, তাকে আপনি সন্দেহ করবেন কোন দৃষ্টিতে?
এখানে আরেকটি প্রশ্ন চলে আসছে, নির্বাচনের যখন আনুষ্ঠানিক প্রচার শুরু হবে তখন তো হাজার হাজার মানুষের মধ্যে আমাদের প্রার্থীরা যাবেন, মানে সেই ক্ষেত্রে মানে আসলে এখানে আমাদের করণীয় কি হতে পারে?
ডেফিনেটলি আপনি কতজন প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করবেন? করণীয় আসলে বিষয়টা হয় কি যে ধরেন যে একটা টার্গেট কিলিং আর হচ্ছে দুর্ঘটনা, দুটির মধ্যে পার্থক্য আছে। এখন দুর্ঘটনা যখন তখন হতে পারে, সেটা আসলে কারো নিয়ন্ত্রণে নেই, নিরাপত্তার মাঝখান থেকেও হতে পারে। কিন্তু টার্গেট কিলিংয়ের যে বিষয়টা সেটা হচ্ছে কি, ধরেন আমার যদি কোনো পূর্বশত্রুতা থাকে সেটা আমি ভালো জানবো, তো সেই জায়গা থেকে আমি যদি সিকিউরিটি কনসার্ন আমি নেই, আমি যদি মনে করি আমি আসলে একটা ইনসিকিউর পরিবেশের মধ্যে আছি, তাহলে তো নিশ্চয়ই আমাকে সেই মেজারগুলো নিতে হবে, আমাকে রিচ করতে হবে, আমাকে প্রথমে police কে বলতে হবে কিংবা
গত নভেম্বর মাসে কিন্তু হাদি তার ফেসবুকে লিখেছিলেন যে তাকে প্রায় তিরিশটি নাম্বার থেকে, দেশি বিদেশি ফোন নাম্বার থেকে তাকে হুমকি দেওয়া হচ্ছে, তার বাড়িতে আগুন দেওয়া হবে, মা বোনকে ধর্ষণ করা হবে ইত্যাদি নানান ধরনের হুমকি তিনি পেয়েছিলেন।
জি হুম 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 জি
আর সেটা গত নভেম্বর মাসে এই হুমকি তিনি পেয়েছিলেন, আর ডিসেম্বর মাসেই কিন্তু তার জান নেওয়ার জন্য হামলা করা হলো।
হামলা হলো।
তো এই ক্ষেত্রে মানে আপনার কাছে এই তথ্যটি আছে কিনা, হাদি কি কোনো ইয়ে চেয়েছিলেন?
না, আমার জানা মতে হাদি কোনো ধরনের জেনারেল ডায়েরি কিংবা হচ্ছে মৌখিকভাবেও কাউকে জানানো প্রশাসনকে, সেটি আসলে তিনি করেননি। যদিও যদি সে তেমনটা হতো তাহলে আমরা নিশ্চয়ই জানতে পারতাম যে একটা অন্তত জিডি করা যে হ্যাঁ আমার নিরাপত্তা শঙ্কা আছে কিংবা আমি থ্রেট পাচ্ছি, তেমনটা কিন্তু হয়নি। পাশাপাশি ইন্টারেস্টিংলি আমি এটাও একটু যোগ করি যে ঘটনার পর থেকে আমরা দেখছি যে সরকারের দায়িত্বশীল জায়গা থেকে এগুলো আসছে এবং আমাদের একজন উপদেষ্টাও বললেন যে তার থ্রেট ছিল। তাহলে বিষয়টা হচ্ছে যে একটু যদি খেয়াল করে দেখেন যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু প্রায় সময় বলে থাকে, আমরা যখন ইভেন্ট কভার করতে যাই নিরাপত্তা সংশ্লিষ্ট কোনো প্রশ্ন করলে তিনি কিন্তু বলেন যে আপনার নিরাপত্তার প্রয়োজন হলে আমরা আপনাকেও প্রোটেকশন দিব।
তো যদি এমনটা হয়ে থাকে যে হাদির আসলে লাইফ থ্রেট ছিল, তো সেক্ষেত্রে সরকার চাইলেও তো তার নিরাপত্তা নিশ্চিত করতে পারতো। এখন কেন হলো না সেই প্রশ্নের উত্তর আসলে আমি আপনি আমরা কেউ দিতে পারবো না।
হাদির সর্বশেষ তার শারীরিক অবস্থা কেমন, আপনার কাছে কি তথ্য রয়েছে?
আচ্ছা, আমি একদম টাইম ফ্রেম ধরে যদি বলি, দুটা একুশ মিনিটে সে হামলার শিকার হলো। সোয়া তিনটার সময় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সিতে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে। চিকিৎসকরা তাকে সোয়া তিনটার দিকে রিসিভ করে এবং রিসিভ করার সময় আমরা আসলে তাৎক্ষণিকভাবে আমরা আসলে তখন থেকে আমরা আসলে তার আপডেটটা রাখার চেষ্টা করছিলাম। তো তার যে অবস্থা ছিল, মানে প্রচণ্ড রকম ব্লিডিং হয়েছে, কারণ যেটা দেখা গেছে তার যে বুলেটটি সেটি মাথার পেছন, কানের পেছন থেকে ঢুকে সেটি আসলে তার মস্তিষ্কে আটকে আছে এবং তার জন্য প্রচণ্ড রকমের রক্তক্ষরণ হচ্ছে। এবং হাদিকে যখন ডক্টররা রিসিভ করেন তখন কিন্তু তিনি আসলে তার নিজের, তিনি কিন্তু অচেতন। এবং যখন এই অবস্থা দেখা গেল, তার ব্লাড প্রেশার সব কিছু খুব ফল করলো, করার পরে তাকে সাথে সাথেই প্রাথমিক চিকিৎসা হিসেবে তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়েছে, যেন মানে তার প্রাণ ঝুঁকি তৈরি না হয় সেটি চেষ্টা করা হচ্ছে। এক কথায় বলতে গেলে চিকিৎসকদের ভাষায় সেটি হচ্ছে তিনি এখন খুবই গুরুতর, খুবই আশঙ্কাজনক অবস্থায় আছেন। আর এইখান থেকে আসলে তিনি ফিরবেন কি না বা হচ্ছে আদৌ তার আরও কী কী চিকিৎসা করা যাবে সেটি নিয়ে চিকিৎসকরা একটু দ্বিধায় আছেন। তো সোয়া তিনটার থেকে তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়েছে, সেই অবস্থায় তিনি আছেন। এখন আমরা লাস্ট যেটুকু শুনছিলাম তার একটু অস্ত্রোপচারের কথা চলছিল, কিন্তু তার যে শারীরিক কন্ডিশন এই অবস্থায় আসলে তার অস্ত্রোপচারও আরও প্রাণঘাতী হয়ে উঠতে পারে। এটি হচ্ছে আরও একটি চ্যালেঞ্জ।
বা ঢাকা মেডিকেলে থেকে সেটা আসলে কতটা সম্ভব?
সম্ভব ছিল সেটা আসলে কি ধরেন মানে চিকিৎসকরা আনঅফিসিয়ালি যেটুকু আমাদের কাছে বলেছেন তাতে করে ধরেন যে পেশেন্টকে ওটি টেবিলে নেওয়ার জন্য পেশেন্টের রেসপন্স করা লাগে। তো হাদির আসলে সেই পরিস্থিতি এখনও তৈরি হয়নি, সেটি হয়তো সময় দিতে হবে। সময় দেওয়ার পর সে যদি কিছুটা ডেভেলপ করে তখন হয়তো তাকে সার্জারির কথা চিন্তা করা যাবে। এখন আমরা সবশেষ যেটুকু শুনছিলাম যে হচ্ছে সন্ধ্যা নাগাদ আমরা শুনছিলাম যে হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে তাকে সিএমএইচে ট্রান্সফার করার জন্য। কারণ হচ্ছে আপনি হাদি তো আহত, গুরুতর আহত হয়েছে, সে জীবন মৃত্যু সন্ধিক্ষণে, কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে যে ঢাকা মেডিকেলের মতো হাসপাতাল, এখানে এমনিতে প্রচণ্ড পরিমাণের রোগীর ভিড় থাকে। এখন যে অবস্থা, নানান রাজনৈতিক দলের কর্মীরা, নেতারা তারা যাচ্ছেন, একটা বিশৃঙ্খল পরিবেশও তৈরি হচ্ছে, সেটা সামাল দেওয়ার জন্য সেনাবাহিনী নিয়োগ করা হয়েছে, তারাও সামাল দিতে পারছেন না। তো সেই জায়গা থেকে পরিকল্পনা করা হয়েছিল যে সিএমএইচে নিয়ে যাওয়া হবে, কিন্তু সেটি পরিবর্তন করে এখন অন্য কোনো হাসপাতালে নেওয়া হচ্ছে কিনা আমরা সেটি এখনও নিশ্চিত নই, তবে আশা করি অন্য কোনো হাসপাতালে হয়তো তাকে ট্রান্সফার করা হবে।
আরেকটি বিষয়, ঢাকা আট খুব গুরুত্বপূর্ণ একটি আস নির্বাচনী আসন, মতিঝিল, শাহজাহানপুর, পল্টন, রমনা, শাহবাগ থানা ঘিরে এই আসনে সম্ভাব্য প্রার্থী ছিলেন হাদি।
জি,
এখান থেকে বিএনপির মনোনীত প্রার্থী হচ্ছে বিএনপির খুবই হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাস।
মির্জা আব্বাস।
মির্জা আব্বাস সাহেব আজকে দেখতে গিয়েছিলেন হাদির এই অবস্থার পরে, কিন্তু উনি আমি যতদূর জানি ঢুকতে পারেননি।
জি জি, এবং তোপের মুখে পড়েছেন ওখানে।
আবার তোপের মুখে পড়েছেন। হাদির যে সংগঠন ইনকিলাব মঞ্চ বা তার সহকর্মীদের কেউ কেউ মির্জা আব্বাসকে দোষীও করছেন।
জি জি,
মানে এই মুহূর্তে এরকম খুব দ্রুত মির্জা আব্বাসকে দোষী করে ফেলাটা মানে এইটা কি একটু মানে ইয়ে হয়ে যাচ্ছে, মানে একটা রাজনৈতিক কোনো মানে
এটা এটা হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। মানে এটা আসলে একটু অদ্ভুত লাগে। কারণ হচ্ছে কি, ধরেন যে একটি ঘটনা ঘটলো, ঘটার এক ঘন্টার মধ্যে আপনি ওই আসনের বিরোধী দলের কিংবা হচ্ছে অন্য একটি দলের প্রার্থীকে আপনি দায়ী করে ফেলছেন, সেটা আসলে অত সরল কিছু না। এটা নিয়ে আমরা আসলে কথা বলছিলাম অনেকের সাথে, বিশেষ করে রাজনীতি এবং রাজনীতির বাইরে যারা আছেন তারাও অনেক মেরুকরণ করার চেষ্টা করেন। আপনারা জানেন যে বাংলাদেশের সাধারণ কিন্তু এমনিতেই রাজনীতি সচেতন মানুষ, ঘটনাস্থল এবং হচ্ছে ঢাকা মেডিকেলের আশপাশে যারা সাধারণ মানুষ ছিলেন তারাও বিষয়টা নিয়ে প্রশ্ন তুলছিলেন যে ঘটনা ঘটার সাথে সাথেই অভিযুক্ত করে ফেলা, হ্যাঁ, তাও হচ্ছে এরকম একটি দলের প্রার্থীকে, তো এটা আসলে কেউ ভালোভাবে দেখেনি, ভালোভাবে দেখেনি। এখন রাজনীতির মাঠে আপনি আসলে অনেক কিছুই থাকবে, অনেক সমীকরণ থাকবে, কিন্তু আসলে কতটুকু আপনি পরিমিতি বোধও কিন্তু জরুরি জরুরি। এখন একটা ঘটনা ঘটেছে, এটার তদন্ত সংস্থা, সংশ্লিষ্ট সংস্থা তারা ঘটনা, হ্যাঁ, সেটার তদন্ত হচ্ছে, এটা ডেফিনেটলি রিভিল হবে যে আসলে কারা এর পেছনে আছে বা কি কি স্বার্থে আসলে এই ঘটনা ঘটানো হলো।
একটি একটু মর্মান্তিক ঘটনা,
কিন্তু তাৎক্ষণিকভাবে যে ধরেন যে এই যে দায় দিয়ে দেওয়ার সংস্কৃতি, এটা কিন্তু আমরা বরাবরই আমাদের আমরা সবসময় দেখে আসি যে রাজনৈতিক সংস্কৃতি এটা কিন্তু ছিল যে অভিযুক্ত করে ফেলার। তো সেই জায়গা থেকে আমরা দেখলাম যে মির্জা আব্বাস তিনি আসলে খবর পেয়েই দেখতে দেখতে গিয়েছেন, দেখতে গিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি আসলে কম্পাউন্ডে ঢোকার সাথে সাথেই তার বিরোধী স্লোগান, তাকে হত্যাকাণ্ডের দায় দিয়ে স্লোগান, এমনকি মানে সেখানে যারা হাদির সমর্থক কিংবা অন্য দলের সমর্থকও আছে তারাও দেখলাম যে খুব চড়াও হয়ে গেল। হ্যাঁ, এই চড়াও হওয়ার বিষয়টা সেখানে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও কিন্তু গিয়েছেন, কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু এটি হতে আমরা দেখিনি। তো এখন বিষয়টা হচ্ছে ক্রোধ কি আসলে তারা শুরুতেই ধরে নিয়েছেন হাদির সমর্থকরা যে এটার সাথে মির্জা আব্বাসই জড়িত, কিন্তু তদন্তের কথায় যদি আমরা আসি, পুলিশি তদন্ত, সেটা তো আবার যাচ্ছে অন্যদিকে, যে একদম হাদির পরিচিত নিকট নিকটস্থ ঘনিষ্ঠ কেউ এই কাজটি করেছে। তো আসলে এটা আসলে বলার বলাটা এখনই বলতে গেলে খুবই আর্লি কমেন্টস হয়ে যায়। তো আমাদের একটু অপেক্ষা করতে হবে, তদন্ত সংশ্লিষ্টরা যেহেতু তদন্ত করছেন তারা নিশ্চয়ই এটির কারণ কি, নেপথ্যের কারণ কি, কেন হয়েছে সেটি নিশ্চয়ই তারা বের করবেন।
হাদিকে গুলি করার পেছনের কারণ কি সেটি খুঁজে বের করতে তদন্ত সংস্থাগুলো কাজ করছে, police কাজ করছে, র্যাব কাজ করছে, গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে। ততক্ষণ পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। হাদির উপরে যে হামলাটি হয়েছে, তাকে গুলি চালানো হয়েছে, এটি নির্বাচন বানচাল করার জন্য হয়েছে কিনা আপনি কি মনে করেন? আপনার মতামত আমরা জানতে চাই। চর্চার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনার মতামত জানাতে পারেন। চর্চার সঙ্গে থাকুন।